ভূমিকম্পে দুই শিশুসহ নিহত পাঁচ, তিন জেলায় আহত দুই শতাধিক। ভূমিকম্পে আজ শুক্রবার সকালে পাঁচজন নিহত হয়েছেন। পুরান ঢাকা ও নারায়ণগঞ্জের রূপগঞ্জে দুই শিশুসহ চারজন নিহত হয়েছেন। আর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের শোকবার্তায় আরও একজন নিহত হয়েছেন বলে জানা গেছে। ঢাকা, নরসিংদী, গাজীপুরে আহত হয়েছেন দুই শতাধিক। পুরান ঢাকায় নিহত ব্যক্তিরা হলেন রাফিউল ইসলাম, আব্দুর রহিম ও তার ছেলে মেহরাব হোসেন। রূপগঞ্জে ফাতেমা নামে দশ মাসের এক শিশু মারা গেছে। নিহত ব্যক্তিদের মধ্যে রাফিউল ইসলাম স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের মিটফোর্ড হাসপাতালের শিক্ষার্থী বলে পরিবার জানিয়েছে। আব্দুর রহিমের গ্রামের বাড়ি লক্ষ্মীপুরের চন্দ্রকোনায়। তিনি সুইটোলা স্কুলের পিছনে ভাড়া বাসায় থাকতেন। ভূমিকম্পে হতাহতের ঘটনায় শোক জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস। শোকবার্তায় পাঁচজন নিহত হয়েছেন বলে জানা গেছে, তবে আরেকজনের পরিচয় জানা যায়নি। পুলিশের লালবাগ বিভাগের উপকমিশনার মল্লিক হাসান উদ্দিন সকালে প্রথম আলোকে বলেন, ভূমিকম্পের সময় পুরান ঢাকার কসাইটুলী এলাকার একটি ভবনের রেলিং ধসে পড়ে তিনজন নিহত হন। তারা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। মিটফোর্ড হাসপাতালের জরুরি বিভাগের ওয়ার্ড মাস্টার সাজ্জাদ প্রথম আলোকে বলেন, ভূমিকম্পের পর তিনজনের মরদেহ আনা হয়েছে। পুরান ঢাকা থেকে তাদের মরদেহ আনা হয়। এদিকে নারায়ণগঞ্জের রূপগঞ্জে ভূমিকম্পের দেওয়াল ধসে ফাতেমা নামের দশ মাসের একটি শিশু নিহত হয়েছে। এ সময় শিশুটির মা কুলসুম বেগম সহ দুজন আহত হয়। সকাল দশটা আটত্রিশ মিনিটে উপজেলায় গোলান্দাকাইল ইউনিয়নের ইসলামবাগ পাঁচ নম্বর ক্যানেল এলাকায় এ ঘটনা ঘটে। সকাল দশটা আটত্রিশ মিনিটে উপজেলায় গোলাকান্দাইল ইউনিয়নের ইসলামবাগ পাঁচ নম্বর ক্যানেল এলাকায় এ ঘটনা ঘটে। ভূমিকম্পে ঢাকা, নরসিংদী, গাজীপুর দুই শতাধিক আহত হয়েছেন। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, ভূমিকম্পে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে দশজন আহত হয়েছেন। গাজীপুরের তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালে আহত হয়েছেন দশজন। ভূমিকম্পে আতঙ্কিত হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় হলের ভবন থেকে লাফ দিয়ে গুরুতর আহত হয়েছেন অন্তত চারজন শিক্ষার্থী। সব মিলিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তত দশজন শিক্ষার্থী আহত হওয়ার খবর পাওয়া গেছে। কয়েকজন হাসপাতালে ভর্তি হয়েছেন। নরসিংদী জেলা হাসপাতালের আহত পঁয়তাল্লিশ জনের মধ্যে তিনজনকে গুরুতর অসুস্থ অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। নরসিংদী সদর হাসপাতালে আহত হয়েছেন দশজন। টেলিফোনে হতাহতের এসব খবর জানা গেছে বলে স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে। গাজীপুরের শ্রীপুরে ভূমিকম্পের সময় কেওয়া পূর্বখণ্ড গড়পাড়া এলাকায় বহুতল ভবনে ডেনিমিক নামক একটি পোশাক কারখানা থেকে তাড়াহুড়া করে নামতে গিয়ে দেড় শতাধিক শ্রমিক আহত হয়েছেন। নরসিংদীতে ভূমিকম্পের সময় একটি একতলা ভবনের ছাদ ধসে পড়ে দুই শিশুসহ তিনজন গুরুতর আহত হয়েছেন। সকালে সদরের চিনিশপুর ইউনিয়নের গাবতলী এলাকায় একটি মহিলা মাদ্রাসা সংলগ্ন বাড়িতে এ ঘটনা ঘটে। এছাড়াও উনষাট জন ব্যক্তি সামান্য আহত হয়ে অজ্ঞান হয়ে প্যানিক অ্যাটাকের কারণে নরসিংদী সদর হাসপাতালে ও জেলা হাসপাতালে এসেছেন বলে জানিয়েছেন চিকিৎসক।